নমস্কার, আমার আপনাদের নিশ্চয়ই মনে আছে আমি আমাদের স্কুলে এঁচোড় গাছগুলো দেখেছিলাম, এঁচোড়গুলো যে কত এঁচোড় ধরেছে। তো আমার স্যার একজন কমেন্ট করেছিলেন তোমরা কাঁঠাল করো না, তো কাঁঠাল খুব কম পায়, কিন্তু এবছর দেখার মতো কাঁঠাল এসছে গাছে, মানে এঁচোড়গুলো বড় হয়েছে এবং ঢুকেই আমরা সবাই খুব দেখে খুব খুশি। সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। মালাদি আমার খুব প্রিয়, আমার সহকর্মী, ধরেছে ক্যামেরাটা, তো সেদিনকেও ছিল। এবং এই ভিডিওটা স্পেশালি আমার স্টুডেন্ট বা কাজী যারা, ওরা খুব খুশি হয়েছে, বলছে দিদি অনেক দিন দিদিদের দেখতে পেলাম, স্যার ম্যাডামদের দেখতে পেয়ে খুব ভালো লাগলো। তো আমি আপনাদের দেখাই, এদিকটা নিয়ে এসো মালাদি, এই এঁচোড়গুলো, এইখানগুলো। এই যে মালাদি আজ সবুজ সালোয়ার আর গাছের রং সবুজ একদম। এই দেখুন কত বড় হয়েছে, এবার কাছে নিয়ে গিয়ে দেখে, তাও ছবিতে ক্যামেরায় বড়টা বোঝাই যাচ্ছে না অতটা। দারুণ হয়েছে, দারুণ, কোনো কথা হবে না। কি সুন্দর দেখুন দূরে, কিন্তু মোবাইলে ফোকাসটা সেরকম আসছে না। এই যে দারুণ হচ্ছে, দারুণ, কি সুন্দর লাগছে। এই ফুলটাও একবার দেখিয়ে দিই। এই বড় এসছে গো মালাদি, এ বাসে, কিন্তু দেখো ক্যামেরায় কিন্তু সেটা ধরা। এই দেখুন এটা কাছে আছে, কত বড় হয়েছে। এবং এর এঁচোড়ও যেমন একবার কাঁঠাল, আর এ ব্যাপারে তো আমাদের নাজু ম্যাডাম এক্সপার্ট ছাড়াবে, সেটা কিন্তু নাজু ম্যাডাম এখন নেই, ক্লাস আছে, তাই ওকে ভিডিওতে নিতে পারলাম না। আর ছেলেমেয়েরা খুব খুশি হচ্ছিলো যে ম্যাডাম দেখা দেখতে পেলাম কতদিন পর সবাইকে। এই দেখুন কি দারুণ কাঁঠাল হয়েছে। স্কুলটাকে একবার দেখিয়ে দিলাম, যে আমাদের মঞ্চ।